প্রিয় ভাইয়েরা, মসজিদে আমরা প্রতিদিন কয়বার যাব? রাসূল বলেছেন ঘরটাকে মসজিদ বানায় না, কবরও বানায় না। ঘরে পড়বেন সুন্নত, নফল, বিতির সব কোথায় পড়বেন? ঘরে পড়বেন। ঘরে পড়লে মসজিদের চেয়ে সওয়াব বেশি দিবেন কে? আর ফরজগুলো কোথায়? মসজিদে পড়বেন। ঘরে যখন পড়বেন বিবিকে সাথে নিয়ে পড়েন, বিবির জন্য দোয়া করেন। বিবির জন্য কখনো বদদোয়া করবেন না, বিবির নাম ধরে দোয়া করবেন। হ্যাঁ, আরে কি এটা? আলহামদুলিল্লাহ বলেন। 10% জমি মসজিদে ওয়াকফ করিয়া 50,000 টাকা সভাপতি। হ্যাঁ, 8%।
8% 5,000 টাকা।
আচ্ছা, 8% 5,000 টাকা আল্লাহ কবুল করুক। এরা কয় আপনি কানে শোনেন না, এই এখানে আল্লাহ কবুল করুক। আমাদের প্রিয় সভাপতিকে আল্লাহ আপনি কবুল করেন। 8% জায়গা 5,000 টাকা ক্যাশ দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ, বিশাল নেয়ামত। উনি বলেছেন পর্দার উপরে কথা বলার জন্য, মায়েরা তোমরা যদি পর্দাশীলা না হও সোজা জাহান্নামে যাবা। যে মেয়েরা পর্দা করে না কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। যে মেয়েরা পর্দা করে না ওর বাপ হলো দায়ুস, ওর জামাই হলো দায়ুস। তুমি তোমার মেয়েকে ক্লাস 5 থেকেই বোরকা দিবা, ক্লাস 3 থেকে আর হাফ প্যান্ট পরাবা না। তোমাদের এই রংপুরে 5 বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে, ইয়াসমিনকে ধর্ষণ করেছে পুলিশ, ঠিক না ঠিক? এই জন্য মেয়েরা আমাদের কাছে আমানত। রবিউল স্যার, স্যারকে বলতেছে এরা দেব পরে দেব, আমি
আরে বলেন
নাম বলিলেন, হুজুর নাম বলিলেন,
বলে নেব।
এটা মোটা
হ্যাঁ যা বলবে এটা তো বলিলেন।
রবিউল স্যার বলে দেন, স্যার বলে দেন, ওরে বলতেছে নাম বলে দেন। হ্যাঁ ঠিক আছে, তোমরা খুশি আছো? আচ্ছা, বিশেষ অতিথি এতগুলো তো ডাকতে পারবো না আমি।
বিশেষ অতিথিগুলো যারা আছে না না যারা দিতে পারে খালি বলে দেন।
বিশেষ অতিথি কারা আছেন দেখি? জি, হ্যাঁ,
মিজান
মিজান মিজান
মিজান
মিজান কে কোথায়?
বিশেষ অতিথি আছে,
মিজান কত?
50,000
হ্যাঁ, 10,000। 10,000।
50,000 দিতে পারবে।
আসলে এটা তো আপনাদেরই মসজিদ, এটা আপনারাই করবেন। এই ছেলেরা আপনাদের কাছে যাবে, ঘুরে ফিরে আপনাদের কাছেই থাকবে। আমি ইনশাআল্লাহ আমার চলে যাওয়ার সময় হলো। আমি তো আপনাদেরকে 8টা পর্যন্ত টাইম দিয়েছি, অলরেডি 8:45।
Too much. আসসালামু আলাইকুম। এক বছর আগে প্রোগ্রাম নাই, আগামীতে জিন্দেগিতে দেবো না আমি আর প্রোগ্রাম, জীবনেও না। সময় যারা মেনটেন করে না এরা সময় পায় না।
আপনার দুজন আছে সুমন,
8টা পর্যন্ত সময় ছিল, অলরেডি 8:45 বাজছে। আমি এক বছর আগে আরেকটা প্রোগ্রাম দিয়ে রাখছি, আপনার মধ্যখান থেকে নিয়েছেন। কই সুমন, কই সুমন? সুমন রাজন মোহন বলো সুমন।
আমি বুঝতেছি
আলহামদুলিল্লাহ বলেন। 20 বস্তা সিমেন্ট দিবে সুমন, আল্লাহ কবুল করুন। আর আপনারা দিয়ে দেন 40 বস্তা, তাহলে 60 বস্তা একটা মাপ মতো হোক।
হুজুর, এখন যে 500 1000 তারা দেয়,
500 1000, ওই যে আপনারা পয়সা দিচ্ছেন না ব্যাগে, ব্যাগ যায়নি, দিছে তো, আপনারা দেন, ওইগুলোতে দিতে থাকেন, মায়েরা দিতে থাকেন। মায়েদের ঋণের কাছে ইসলাম ঋণী।
এমনিতে অনেকে দেবে, হয়তো নিয়ে আসে বাকি
বাকি লেখাতে চাইলে আপনার স্লিপে বাকি লেখে ছেলেদের হাতে দিয়ে দেন স্লিপটা। এখন আমি দোয়ার দিকে যাবো ইনশাআল্লাহ। আমাকে আপনারা জোরাজোরি করবেন না, কারণ আমি টাইম অনুযায়ী চলা মানুষ। আমি টাইমের বাহিরে গেলে আপনাদের মতো লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হয়।
একটু মহিলা প্যান্ডেলে ব্যাগ দিয়েছিল।
আমার মায়েরা, আপনারা অধিকাংশ জাহান্নামে যাবেন, রাসূলের হাদিস। কিন্তু জাহান্নাম থেকে বাঁচার একমাত্র মাধ্যম হলো সদকা। তাসাদ্দাকনা ইয়া নিসা, হে মেয়েরা তোমরা শুধু সদকা করো, আর সদকা তো তারুদ্দুল বালা, সদকা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। আল্লাহ আমার মাদেরকে তৌফিক দান করুন। মারা চারটা কাজ করবেন, জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন। 5 ওয়াক্ত নামাজ, রোজা, পর্দায় থাকবেন, নিজের ইজ্জতকে হেফাজত করবেন, স্বামীর খেদমত করবেন। স্বামীরা খুব খুশি, স্বামীরা আবার স্ত্রীর খেদমত করবেন। স্ত্রী যখন অসুস্থ হয় আপনি খেদমত করবেন, যেটা করতেন রাহমাতাল লিল আলামিন। কিন্তু আমাদের মেয়েদেরকে বলা লাগে না, ওরা এমনি স্বামীর খেদমত করে, ঠিক কি না? সেজন্য আমরা তাদের অধিকারটা তাদেরকে দেব। তুচ্ছ তাচ্ছিল্য করে ডাকবেন না, তুই তো অঙ্গারি করে বিবিকে ডাকা হারাম। আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার বিবিদের সাথে করতে হবে। কার কথা? আল্লাহ মারুফ শব্দ বিবির জন্য 5 বার ব্যবহার করেছেন, পিতামাতার জন্য একবার। এই জন্য বিবিকে আমরা খুব সুন্দর রাখবো। রাসূলের 11 জন বিবি রাসূলের উপর সন্তুষ্ট ছিলেন। বাবাজি এটা এটা ওখান থেকে দেখেন,
হুজুর, কেউ যদি সিমেন্ট লেখায় বাকিতে লিখে দিতে পারে,
দেখেন তো,
কেউ যদি সিমেন্ট লেখায়।
কেউ যদি সিমেন্ট লেখান ভাইরা, আপনি একটু সিমেন্ট লেখাতে পারেন ইনশাআল্লাহ। একটু সিমেন্ট লিখিয়ে যান যারা সিমেন্ট দিতে চান। তোমরা এই ঝামেলায় লাগাইছো কেন আমাকে? আশ্চর্য।
না, আপনাদের কথার কাজে মিল নেই। কোথায় 8টা আর কোথায় এখন 8:45 বাজতেছে। ঠিক আছে, খায়ের, আপনারা রাত জেগে করেন, কিন্তু আমার থেকে সময় নেবেন। আমি তো এত সময় আপনাদেরকে দেই নেই। কি গজল বলো? আর এক মিনিটও না। কেন অনুরোধ করছেন?
তুই এটা দিয়ে মাইগ্রেন
আল্লাহ কবুল করুক। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। আর কেউ কথা বলবে তোমাদের? আমি মোনাজাত করবো।
হ্যাঁ মনে সিমেন্ট আছে।
হ্যাঁ, আপনারা সিমেন্ট দিবেন ইনশাআল্লাহ, রড দিবেন, সবই দিবেন। আপনারা যদি না দেন এই ঘর আপনাদের জন্য বদদোয়া দিবে। আপনারা এই ঘরকে আপনাদের কাছে আমানত রেখে গেলাম আমি। আর আমাদের যদি ডানপন্থী সরকার আসে, এই মসজিদগুলোর জন্য ভিক্ষা করতে হবে। এই শিবিরের মাধ্যমে আপনারা এটার অনুদান পেয়ে যাবেন। 17, 18, 20 লক্ষ, 50, 1 কোটি পর্যন্ত পেতে পারে মসজিদ ভেদে। সেই জন্য আমরা সামনে সময় আসতেছে, আপনাদের দান কেউ নিবে না, কেউ নিবে না দান। অতএব এখন যত পারেন দান করেন। সম্পদ পড়ে থাকবে, কেউ নিবে না, ভূমিও করবে না মানুষ। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, জমিন তার সব সম্পদ বের করে দিবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পেটে কোনো সম্পদ থাকবে না। সেজন্য এখনই শ্রেষ্ঠ সময়, প্রতিদিন যেন আল্লাহর ঘরে কিছু দান করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আপনারা আমাকে দাওয়াত করেছেন, আমি ধন্য, কিন্তু টাইমটা মেনটেন করবেন। এই যদি মাগরিবের পরে আমি আসার সাথে সাথে আমাকে উঠিয়ে দিতেন আরো ভালো হতো।
যুব সমাজকে নিয়ে।
আমার দেলোয়ার ভাই একটু সালাম দিবেন। আর যুবকেরা রাতে ফেসবুক অন করবা না, রাতে 5টা আমল করে ঘুমাবা। রাসূল বলছেন যারা বাজনা নাটক শুনে ঘুমায় এদের চেহারা শুকর আর বান্দরের চেহারা হয়ে যেতে পারে। রাতে শুইবা উযু করে আয়াতুল কুরসি পড়বা, সূরা ইখলাস, নাস, ফালাক তিনবার তিনবার করে পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বা, তারপরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া বলে ঘুমিয়ে পড়বা, তাহলে দেখবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তোমার সাথে স্বপ্নে এসে দেখাও করতে পারবে। দুরূদ পড়তে পারো, দুরূদ পড়তে পড়তে ঘুমাবা। দুরূদ যার বেশি পড়া হয় তার সাথে সম্পর্ক হয়ে যায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ আমাদেরকে সব আমল করার তৌফিক দান করুন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দেলোয়ার ভাই একটু সালাম দিবেন, তারপর আমরা দোয়া করব ইনশাআল্লাহ।